রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে বছরভর একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়েছে। আজ নিউ টাউন বিজনেস ক্লাব সংলগ্ন নেতাজি সুভাষচন্দ্র পার্কের সামনে থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। অংশগ্রহণ করেন স্বয়ংসেবকরা। তিন কিলোমিটার পথ পরিক্রমা করা হয়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এই দিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ডক্টর স্বপন মুখোপাধ্যায়।
त्वदीयम्।
ভারতবর্ষের আপামর জনসাধারণ, আপামর সংঘের যারা সেবক আছেন, তারা সেবাব্রতী হয়ে ভারত মাতার উন্নয়নে, সাংস্কৃতিক উন্নয়নে তারা আত্মনিবেদন করেছেন। তাদের এই আত্মনিবেদন সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছে। বিদেশেও আরএসএসের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বহু শাখা এখন তৈরি হয়েছে।